গৌতম গম্ভীর কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মেন্টর থাকছে না 2025 আইপিএলে। তার কারণ ভারতের কোচ ছিল এরপর রাহুল দ্রাবিড়, এর আগে রাহুল দ্রাবিড়, এখন গৌতম গম্ভীর হচ্ছে। রাহুল দ্রাবিড় তো টি-20 বিশ্বকাপ জেতা একজন কোচ, সে প্লেয়ার হিসেবে জিততে পারেনি, কিন্তু সে বিশ্বকাপ জিতিয়েছে ভারতকে। এবং ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই যে রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হবে এবং শুরু হবে গৌতম গম্ভীরের কোচিং। সেটা শ্রীলঙ্কা সিরিজ থেকে গৌতম গম্ভীর কোচিং শুরু করাবে ভারতকে, মানে কোচ হবে। এখন তো ভিভিএস লক্ষ্মণ কোচ রয়েছে। এখন ভারত বনাম জিম্বাবুয়ের মধ্যে টি-20 সিরিজ চলছে, যেখানে শুভমান গিল অধিনায়ক হয়েছে, ভারতের তরুণ ক্রিকেটাররা রয়েছে সেখানে। এবং এই সিরিজটা ভারত একটা জিতেছে, একটা হেরেছে, 1-1 হয়েছে এই সিরিজটা। তিনটের মধ্যে অন্তত অন্তত দুটো ম্যাচ জিততেই হবে, তাহলে কিন্তু এই সিরিজটা জিততে পারবে ভারত। আর যদি সেটা জিততে না পারে তাহলে কিন্তু সিরিজটা জিততে পারবে না। তবে আশা করছি সিরিজটা জিতে নেবে ভারতীয় দল। ওয়াশিংটন সুন্দর, আবেশ খান, সাই সুদর্শন, রিঙ্কু সিং, মুকেশ কুমার, আবেশ খান এরা রয়েছে, এরা খেলছে। হ্যাঁ, তারপর খালিল আহমেদ এরা রয়েছে। খালিল আহমেদেরও ভালোই বয়স রয়েছে, একেবারে তরুণ ক্রিকেটার নয়। আর মানে তবে বিশ্বকাপে যে ভারত যা খেলেছিল একেবারে অনবদ্য। আর গৌতম গম্ভীর ভারতের কোচ হওয়ার পর নিশ্চয়ই ভালো কিছুই হয়তো হতে চলেছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে ফেব্রুয়ারি মাসে, 50 ওভারে হতে চলেছে 2025 সালে। তার আগে ভারত মাত্র 6টা ওয়ানডে ম্যাচ খেলবে, তার মধ্যে 3টে ওয়ানডে ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে আর 3টে বোধহয় অস্ট্রেলিয়ার বিপক্ষে। সে অস্ট্রেলিয়ার বিপক্ষে মনে হয় ম্যাচগুলো খেলবে, আর তার আগে যে 3টে ম্যাচ সেগুলো খেলবে না। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ মিস করতে চলেছে ভারতীয় দল, মানে ভারতীয় দলে বিরাট কোহলি, রোহিত শর্মা, বুমরা। সেখানে হয়তো অধিনায়ক হতে পারে হয় কে এল রাহুল, নাহলে হার্দিক পান্ডিয়া। এবার কে এল রাহুল অধিনায়ক হয় না অন্য কেউ অধিনায়ক হয় সেটাই দেখার বিষয়। শুভমান গিল সেখানে হয়তো ওপেন করবে, শুভমান গিল সেখানে ওপেনার হিসেবে চান্স পাবে। ওয়ানডেতে ওপেন ভালোই করেছে, ভালোই রেকর্ড রয়েছে, বিশ্বকাপে ওপেন করেছিল, সেই জন্য সেই হয়তো ওপেন করতে পারে। কে এল রাহুল অন্য পজিশনে খেললো। সূর্য আর ওয়ানডে তার সুযোগ পাবে বলে আমার মনে হয় না। সূর্যকুমার যাদব আর রোহিত শর্মা তো টেস্টে আর ওয়ানডেতে ক্যাপ্টেন থাকবেই, সে টি-20 খেলা ছেড়ে দিয়েছে। তবে আইপিএলে খেলে যাবে বা আন্তর্জাতিক টি-20 থেকে সে কিন্তু অবসর নিয়েছে, তার সাথে বিরাট কোহলিও নিয়েছে। মানে এর থেকে ভালো মুহূর্ত হয় না, এই জন্য আনন্দের সাথে কিন্তু রিটায়ার্ড করেছে। তবে একটা প্লেয়ার যখন রিটায়ার থেকে আবার ফিরে আসে, পরে আবার যখন অবসর নেয়, তখন কিন্তু অতটা সম্মান দেওয়া যায় না। একটা প্লেয়ার তো নাম আমার মনে পড়ছে না, একটা প্লেয়ার 4-5 বার এরকম রিটায়ার থেকে এসেছিলো, ফিরে এসেছিলো, বারবার এরকম আর কি হয়েছিল। সেটা ওরকম হলে খেলা দেখে মজা আসে না তার খেলা দেখে, তার কারণ একবার অবসর নিলেই ভালো লাগে। যেমন হচ্ছে তামিম ইকবাল ফিরে এসেছিলো, আবার মানে প্রথমে অবসর নিল, তারপর আবার ফিরে এসেছিলো।
এরকম হয়েছিল। এরকম হলে খুবই খারাপ লাগে। তো দেখা যাক কী হয়, এগুলো খেলার আপডেট পাওয়া যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর জিম্বাবুয়ের সাথে সিরিজ তো রয়েছেই, কালকে ম্যাচটা রয়েছে বিকেল 4:30 থেকে হারারেতে ম্যাচ, হারারে। আর এই যে জিম্বাবুয়ের বিপক্ষে যেই সব প্লেয়াররা ভালো খেলবে না, তাদের একটা আইপিএলে ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে, ভালো টাকা পাওয়ার। তার কারণে এই যারা ভারতের বিরুদ্ধে ভালো খেলে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের প্লেয়াররা, এদের কিন্তু নেওয়া হয়। জে লিটেল একবার ভারতের বিপক্ষে ভালো বল করেছিল আয়ারল্যান্ডের হয়ে, এই জন্য কিন্তু জে লিটেল ভালো দাম পেয়েছিল গুজরাট টাইটান্স দল থেকে। গুজরাট টাইটান্স অনেক টাকা দিয়ে তাকে কিন্তু কিনেছিল জোশা লিটেলকে। একজন ভালো প্লেয়ারও ছিল জোশা লিটেল, ভালো প্লেয়ারও বটে, খারাপ প্লেয়ার কখনোই নয়। ভালো প্লেয়ার, ভালো সুইং করাতে পারে, বাট মার খেয়ে যায়, শর্ট শর্ট অতিরিক্ত বল করে, ওটাই হলো তার প্রবলেম, এটাই হলো তার সমস্যা। বাট খারাপ না, দল ভালো পারফরমেন্স করতেও পারে। দলের ওপর মানে দল যদি ভালো পারফরমেন্স করে না, তখন একটা দুটো প্লেয়ারের ওপর যদি কোনো দল ভরসা না করে সেটা ভালো। দলগত পারফরমেন্সটাই শেষ কথা, ট্রফি জয়টাই বেশি দরকার আর কি। যেমন টি-20 বিশ্বকাপ 2024 জিতলে এরকমই।